আসসালামু আলাইকুম বন্ধুরা, ও মাই গড, দৌড়ে চলে আসলাম ঘূর্ণিঝড় রেমালার তাণ্ডব দেখার জন্য সাগরে। তো দেখুন আপনারা নিজ চোখে কী পরিমাণ উত্তাল সাগরের ঢেউ। হয়তো আমি ভিডিও করে দেখাচ্ছি বিধায় আপনারা বুঝতে পারতেছেন না, দুই চোখে সরাসরি দেখলে হয়তো বুঝতে পারতেন যে কী পরিমাণ উত্তাল সাগর। প্রতিটা ঢেউ হয়তো 8 থেকে 10 ফিট উচ্চতায় হবে। আর সাগরের কিনারে এসে আছড়ে পড়তেছে। খুবই দুঃখের বিষয়, খুবই চিন্তার বিষয়, কারণ লাস্ট 2 থেকে 3 বছর বাংলাদেশে যত ঘূর্ণিঝড় হয়েছে, এইটার মতো এত ঢেউ সাগরে আমি কখনো দেখি নাই। এক কথায় খুবই উত্তাল সাগর। যে যার যার অবস্থান থেকে সতর্ক অবস্থানে থাকুন। এবং ঘূর্ণিঝড় রামেলা যেহেতু আজকে সন্ধ্যার মধ্যে বাংলাদেশে আঘাত হানতে পারে, তার জন্য আপনাদের সঙ্গে কিছু শুকনো খাবার রাখবেন যারা উপকূলবাসী আছে। আর দেখতে থাকুন পুরো ভিডিওটি, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন যে সাগর কী পরিমাণে উত্তাল, যাতে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে সতর্ক থাকতে পারে।